এই যে দেখুন বন্ধুরা, কেকড়া, কেকড়া, এই যে দেখুন কাঁকড়া। তো কাঁকড়া দেওয়ার পর অনেকটা ধরেছে, এই যে দেখুন, এই যে। তো একটা রেসিপি করব বন্ধুরা কাঁকড়া দিয়ে। তো চলুন, এগুলো পাগুলো আমি ভেঙে নিই, ভয় লাগছে আমার। এই যে দেখুন, এইভাবে ভেঙে নিয়েছি, এইভাবে একটা ভেঙে নিয়েছি। ছোটো ছোটো পাগুলো আমি ভেঙে নেব এইভাবে। আর এই যে দেখুন বন্ধুরা কাঁকড়াগুলো, এই যে তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে তেলের মধ্যে ভাজা করে নেব। তো তেলগুলো গরম হয়ে গিয়েছে বন্ধুরা, তো এখন কাঁকড়াগুলো আমি ছেড়ে দেবো। তো এখন ছেড়ে দিচ্ছি। আর এইদিকে আলুগুলো সিদ্ধ হচ্ছে বন্ধুরা, এদিকে আমি কাঁকড়াগুলো ভালো করে ভাজা করে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, তো এখন নামিয়ে নেব। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি বন্ধুরা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। তো এখন মিক্সিতে কুটে নেব।
তো দিয়ে দিলাম বন্ধুরা তো কতখানি তেল কড়াইয়ের মধ্যে। তো দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা, তেজপাতা, তো গোটা মেথি, বেশি না অল্প, চপ করে রাখা একটা পেঁয়াজ। তো এখন বন্ধুরা পেস্ট করে রাখা এই পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো এই যে নুন দিয়ে দিচ্ছি, তারপরে অল্প হলুদের গুঁড়ো, তারপরে অল্প জিরের গুঁড়ো, বন্ধ, তারপরে অল্প লঙ্কার গুঁড়ো। তো মশলাগুলো থেকে বন্ধুরা এখন তেল ছাড়া শুরু হয়ে গেছিলো। তো এখন আলুগুলো আমি ছেড়ে দেবো। তো আবার কতক্ষণ আমি কষিয়ে নেব। তো এইগুলো কষানো হয়ে গিয়েছে বন্ধুরা। এখন এই যে কাঁকড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি, দিয়ে আরও কতক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে, গ্যাসটা অফ করে নিলাম। তো দেখলেন তো বন্ধুরা, আমি কীভাবে কাঁকড়ার তরকারি বানালাম, সেম আপনারা এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। এই যে কাঁকড়া, আর কাঁকড়া না খেলে খুবই ভালো পেটের জন্য বন্ধুরা, লিভারের জন্য খুবই ভালো একটা কাজ করে, ওষুধীয় কাজ করে বন্ধুরা। আপনারাও কাঁকড়া পেলে বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। আর আমার রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইকও করে দেবেন আর শেয়ারও করবেন বন্ধুরা। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে, নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ বন্ধুরা like, share, subscribe করবেন। তো আজকের জন্য এতটুকু, টাটা, বাই বাই। কেমন হয়েছে বলবেন কিন্তু অবশ্য।